আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে বলছে যে রুনার বয়স ৩ বছর ও তার ভাইয়ের বয়স হচ্ছে ৬ মাস, তাহলে তাদের বয়সের অনুপাত কত? আমরা জানি যে অনুপাত বের করতে হলে অবশ্যই আমাদের এককটা সেম হইতে হবে, বাট এখানে কিন্তু আমাদের একক সেম না, একটাতে বছর দেওয়া আরেকটাতে মাস দেওয়া। তাহলে আমাদের যেটা করতে হবে, হয় বছরটাকে মাসে কনভার্ট করতে হবে আর মাসটাকে বছরে, বাট এখানে সম্ভব না, কারণ হচ্ছে মাত্র ৬ মাস বয়স। যদি আরো বেশি মাস হতো, লাইক মনে করেন ২৪ মাস বা ৩২ মাস এরকম যদি হতো, তখন আমরা মাস থেকে বছরে কনভার্ট করতে পারতাম, বাট ৬ মাসকে তো আসলে আর বছরে কনভার্ট করা যায় না, হলে হাফ বছর আর কি, মানে বছরে যদি আমি কনভার্ট করতে চাই তাহলে সেটা হবে হাফ বছর। তো সেটা করার থেকে বেটার হচ্ছে আমরা যদি বছরটাকে মাসে নিয়ে যাই, ঠিক আছে? কারণ হাফ বছর সেটা হয়ে যাবে আমাদের ফ্র্যাকশনে। সো ফ্র্যাকশনে করার দরকার কি, আমরা নর্মালি থাকি, আমাদের স্বাভাবিক ম্যাথেই থাকি। তো সেই জন্য আমরা কি করব, আমরা ৩ বছরকে আমরা মাসে কনভার্ট করে নিব। তো ৩ বছরকে যদি আমরা মাসে কনভার্ট করে নিই, আমরা জানি কি এক বছর সমান আমার কত, ১২ মাস, তাই না? এক বছর সমান হচ্ছে আমার ১২ মাস। তাহলে ৩ বছর হবে আমার কত, ৩ 12 ৩৬ মাস, তাই না? তাহলে এখন আমরা বলতে পারি যে রুনার বয়স ৩৬ মাস আর ওর ভাইয়ের বয়স হচ্ছে ৬ মাস। তাহলে আমার হচ্ছে ভাই ও বোনের বয়স অনুপাত আমি বলতে পারি যে ভাই ও বোনের বয়সের অনুপাত 6:36, ৬ মাস আর ৩৬ মাস। এখন যদি আমি এটাকে আরো শর্ট করতে চাই তাহলে 1:6। তো এটাই হচ্ছে ওদের বয়সের অনুপাত। তো এটাই ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।